দাও, হ্যাঁ দাও।
রাধে রাধে, রাধে রাধে।
হাতে দাও, প্রণাম করো।
করো ভালো করে, ভালো করে করো, ভালো করে বলো। হরি বল, হে রাধে। তো আজকে শুক্রবার, তো দামোদর রাধারানী মহাপ্রভু আজকে সাদা ড্রেস পরেছে। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হলো গৌরাঙ্গীর জন্মদিন, birthday. তো আজকের দিনে আমরা কিভাবে গৌরাঙ্গীর জন্মদিন পালন করি আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব। একটা হিন্দু সনাতনী ধর্মের শাস্ত্রীয় সিদ্ধান্ত মেনে যদি আমরা আমাদের জীবনটাকে ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবনে কোনো রকমের কোনো বিঘ্ন ঘটবে না। কিন্তু আমাদের সমাজ এখন শাস্ত্র না মানে, না ধর্ম মানে, না কিছু মানে, নিজের ইচ্ছাগত, নিজের ইচ্ছা মতো তার জীবনটাকে সে ধারণ করে চলছে। এজন্য আমাদের জীবনে এত কষ্ট আর এত রকমের অসুবিধা আমরা পড়ে থাকি। তো প্রিয় ভক্তগণ, চলুন আজকে আমরা রাধা দামোদরকে দর্শন করি, Gaurangi কি করছে সেটা আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। কে এটা? Gaurangi? Gaurangi, তুমি কি করছো? তুমি জানো আজকে তোমার কি? তুমি জানো আজকে তোমার কি? আজকে তোমার জন্মদিন, তুমি জানো? হ্যাঁ, তুমি জানো? তো সবাইকে বলে দাও, রাধে রাধে বলে দাও। এদিকে তাকিয়ে বলো, ভালো করে বলো, হরি বল। তো তুমি খেয়েছো সকাল থেকে? হুম, খিচুড়ি কি খেয়েছো? মিষ্টি? হুম, তো দাদাকে প্রণাম করেছো? সবাইকে দাদার প্রণাম করো, ভালো করে করো, ভালো করে, নিচে করে, নিচে করে, নিচে হয়ে, নিচে হয়ে করো, ভালো করে, ভালো করে করো, ভালো করে প্রণাম করো।
राधा मेरे सामिनी मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधा रानी की जय, गौरांग महाप्रभु की जय, गिरिराज महाराज की जय, श्री गोपाल की जय, রাধে রাধে। তো আজকে শুক্রবার, তো দামোদর রাধারানী মহাপ্রভু আজকে সাদা ড্রেস পরেছে। তো আমাদের বৃন্দাবনে বার হিসাবে কিন্তু ভগবানকে ড্রেস পরানো হয়, কালার কোন দিন কোন কালার হবে সেই হিসাবে কিন্তু ড্রেস পরানো হয়। তো ভেবেছিলাম আর একটু অন্যরকম সিঙ্গার করব, তো আবার লেট হয়ে গেল একটু, এই জন্য রাধা আমাদেরকে আজকে সাদা ড্রেসে পরিয়েছি, যেটা পরার ছিল। এটা কিন্তু নতুন ড্রেস, কদিন আগে কিন্তু বানিয়েছিল হোলিতে। তো আজকে দামোদরের কত সুন্দর লাগছে, আপনারা হয়তো মোবাইলে যেমন দেখছেন তার থেকে অধিক সুন্দর কিন্তু ফেস টু ফেস। অনেকেই রাধা দামোদরকে দর্শন করেছেন হয়তো বৃন্দাবনে এসে আমাদের ঘরে, তো তারা বলতে পারবে। রাধা রানী কি জয়, মহাপ্রভু কি জয়। তো কেমন লেগেছে দর্শন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধা রানী ফ্যামিলি মেম্বার যদি হতে চান এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো রান্না হচ্ছে ভগবানের জন্য, এখনো হয়নি, হচ্ছে। তো মন্দিরে যেতে পারলাম না গৌরাঙ্গীকে নিয়ে, ওইটা আপনারা কালকে পাবেন মন্দিরে যাওয়ার ভিডিও নিয়ে। তো এখন গৌরাঙ্গীকে নিয়ে আসলাম যমুনার পাড়ে। রাধে রাধে। তো আজ হলো গৌরাঙ্গীর জন্মদিন। Gaurangi খুবই সৌভাগ্যবতী যে একাদশীর দিন, পাপমোচন একাদশীর দিন Vrindavan ধামে তার জন্ম হয়েছিল সকাল নটা বাজে। তো আজকে গৌরাঙ্গীর তিন বছর পূর্ণ হলো। তো Gaurangi আজকে মা যমুনার কাছে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম চাইতে এসেছে, যমুনা মায়ের কৃপা লাভ করতে এসেছে। তো ভগবানের অশেষ কৃপায় অনেক জন্মের সুকৃতি ফলে কিন্তু ব্রজধামে জন্মগ্রহণ করা যায়, এটা অহংকারী কথা নয়। স্বয়ং ব্রহ্মা ষাট হাজার বছর তপস্যা করেছে, তারপর রাধারানীর করুণায় বর্ষানাতে ব্রহ্ম পর্বত রূপে রয়েছে। আর আমাদের মনুষ্যরা কত কোটি কোটি জন্মের তপস্যার ফলে এই ব্রজভূমিতে জন্মগ্রহণ করা যায় আর বাস করা যায়। তো সবাই গৌরাঙ্গীর জন্য আশীর্বাদ করবেন, ওর জন্য কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম লাভ করতে পারে, ভগবান যেন তাকে সদ্বুদ্ধি দেয়।
রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়। মুখে নাও, মুখে নাও, আ করো, আসবে, আসো, চলো চলো চলো, তো জুতা পরো গিয়ে। তো মা যমুনার কাছে আসমান করলো, প্রণাম করলো, যেন মা যমুনা হলো কৃষ্ণ প্রেম প্রদানকারী, উনি ভক্তদেরকে সর্বদাই কৃষ্ণ প্রেম দিয়ে থাকে। তো মন্দিরে যাব, এটা আপনারা কালকে পাবেন, কেননা আজকে ভিডিওটা হলো না আর কি, ঘরে সেবা করতে লেট হয়ে গেল আর কি। হ্যালো,
किसी ने शरारत नहीं करानी, फड़ के रखना।
তো কোষে বাবা হাতে দিয়ে আসো, মুখে নাও, তো দূরে দাও, হ্যাঁ দাও। এ দেখুন ঘোড়া গাইয়া,
और घोड़ा वो तो खूब घोड़ा
এ যে ঘোড়া, ঘোড়া যা খালে খালে খালে
छू छू खाले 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 पीछे पड़ा है।
খালে, এই যে ঘোড়াকে দিল Gaurangi.
अरे बाबा बच्चा बाबा देखो भाई
তোমার কি কিছু করবে না? আমি তো দাঁড়িয়ে আছি তোমার সামনে। এ ঘোড়া এসছে খেতে। Gaurangi দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও।
बाबा
তো তুমি খেতে দাও না, তুমি চলে যাচ্ছ তো ঘোড়া। এ হাট হাট,
छोरा खटिया नहीं
আ আ আ আ আ দাও, হ্যাঁ দাও।
ये ले भैया। अरे बाबा देखो अपने खा करते ये खा लिया। बाबा देखो पीछे
তো গোমাতাকে গো সেবা করা হচ্ছে, জন্মদিনে গো সেবা করতে হয়, শাস্ত্রীয় সিদ্ধান্ত।
खिला गया गोल माता।
আরো দাও, আরো দাও, আরো দাও, বের করে দাও। হ্যাঁ
माता
তোমাকে কিছু করবে না, দেখো আমি দেখো হাতে ধরছি। আ লাল্লা আ খাবে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
बाबा तुम्हारे हाथ उसने कोला खिला कर आते। ये बाबा ये से ये बाबा बाबा तुम मुझसे खिलाओ, चलाते वो मेरा कोला
দাও দাও দাও, খাও কলা খাও, কলা খাও। এ দেখো ওরা গিয়া, ওরা গিয়া Gaurangi,
बाबा और आ गई दिल से खिला कर बाबा देखो मैं कैसा है।
Gaurangi নাও, দাও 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 দাও,
बाबा तो लग रहा है तुम्हारे खिलाओ।
খাও দে। মহাপ্রসাদ কি জয়।
রাধে রাধে।
লস হয়ে যাবে এখন তো ভুল বাচ্চা।
তো আমাদের ঘরে আজকে একজন বৈষ্ণব সভা হচ্ছে, তো বলি পাচ্ছে না বলে এখন বেশি কিছু করতে পারলাম না আর কি।
ঠিক আছে ঠিক আছে, कोई बात नहीं, কটার সময় আসতে হবে?
আর ইচ্ছা ছিল, ভগবানেরই বৈষ্ণব সভা হয়নি ভগবানের বার্থডেতে, অসুবিধার কারণে জায়গার শর্ট বলে।
না না আমি হ্যাঁ ঠিক আছে, চারটের সময় এসে যাবো। আমি এক জায়গায় প্রসাদ পাতে আসছি না।
রাধে রাধে প্রভু।
রাধে রাধে।
তো বেশি কিছু করতে পারিনি এখন। হ্যাঁ, প্রভুকে ডাকলাম, একজন বৈষ্ণব সভা হচ্ছে ঘরের মধ্যে। হ্যাঁ,
না না, প্রসাদ দারুণ, খুব ভালো হয়েছে।
দিয়ে আসো,
দাও হাতে, হাতে দাও, প্রণাম করো,
রাধে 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 রাধে। ভালো আছো তো?
হাত জোর করো।
তোমার আজকে জন্মদিন, কি খাইছো?
প্রণাম করো।
ও তোমার এই জামাটা কেটা কিনে দিয়েছে? এটা এটা কেটা কিনে দিল? মাম্মি। আচ্ছা, আরে তিলক করে দিয়েছে কে? তিলক मम्मी ने बना दिया। अच्छा,
তো হিন্দি বলে, বাংলা বলে না তো।
তুমি হিন্দি বলতে পারো? হিন্দি বাংলা দুইটা? अच्छा, अभी दोपहर को क्या खाया?
मम्मी के ले
ना क्या खाया, चावल खाया ना रोटी खाया?
मम्मी खिला दे।
मम्मी खिला दिया।
मम्मी खिला दिया। क्या खिलाया? रोटी खिलाया ना चावल खिलाया? पनीर की सब्जी खाया, चटनी, आलू का।
Gaurangi देखो मम्मी चाटटा खा लिया, खत्म हो गया, जाओ ले आओ और थोड़ा सा दे दो, और चाटनी दे दो, चाटनी। मम्मी को जल खिला दो, पिला दो जल, जल, जल पिला दो।
এখানে বসো।
ठीक है मम्मी।